কোপা আমেরিকা থেকে ব্রাজিলের বিদায়, সেমিফাইনালে উরুগুয়ে। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। দু হাজার চব্বিশ কোপা আমেরিকা প্রতিযোগিতা থেকে বিদায় নিল ব্রাজিল। নির্ধারিত এবং অতিরিক্ত সময় মিলিয়ে খেলার ফলাফল থেকে গেল শূন্য। দ্বিতীয়ার্ধের মাঝামাঝি থেকে উরুগুয়ের দশ জনের হয়ে গেলেও ব্রাজিল সেই সুবিধে নিতে পারল না। প্রথম থেকেই দুই দল গাজোয়ারি ফুটবল খেলছিল। কোনো দলের কাছ থেকেই দৃষ্টিনন্দন কোনো খেলা পাওয়া যাচ্ছিল না। দ্বিতীয়ার্ধে উরুগুয়ের কোচ অন্য পন্থা অবলম্বন করেন। ব্রাজিলের বল নিয়ন্ত্রণ নষ্ট করার জন্য তিনি ম্যান মার্কিং ফুটবল শুরু করেন। হাফ টাইমে উরুগুয়ে সেরকম কোনো আক্রমণও দানা বেঁধে ওঠেনি। উপরন্তু একটি কড়া ট্যাকল করে উরুগুয়ের রক্ষণভাগের খেলোয়াড় নন্দেজ লাল কার্ড দেখে মাঠ ছাড়তে বাধ্য হন। ব্রাজিল দলে অবশ্য জুনিয়র ভিনির, যিনি আপাতত সাসপেন্ডে, অভাব বরাবর লক্ষ্য করা যাচ্ছিল। খেলা টাইব্রেকারে গেলে উরুগুয়ে চার দুই গোলে জিতে সেমিফাইনালে চলে যায়। ব্রাজিলের অ্যাডার এবং ডগলাস পেনাল্টি শট বাইরে মারেন। সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ কলম্বিয়া, যারা পাঁচ শূন্য গোলে পানামাকে হারিয়েছে। রানা চক্রবর্তী, কলকাতা নিউজ ডেস্ক।